রাত পোহালেই পুরভোট। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বৃহস্পতিবার রাতেই শহরে এসে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। উত্তর কলকাতার বটতলা, দক্ষিণের মহারাষ্ট্র ভবন এবং মেটিয়াবুরুজে কেন্দ্রীয় বাহিনীকে রাখা হয়েছে। কলকাতা পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী মিলিয়ে আগামীকাল শহরের রাস্তায় মোট বত্রিশ হাজার পুলিশ থাকবে বলে লালবাজার সূত্রে খবর। পুরভোটের নিরাপত্তা সুনিশ্চিত করতে শহরে ঘুরবে মোট চুয়াত্তরটি ক্লাস্টার ভ্যান। এর মধ্যে আটচল্লিশটি ক্লাস্টার ভ্যানে কেন্দ্রীয় বাহিনী থাকবে। দুশো আশিটি রাস্তায় থাকবে পুলিশ পিকেট। এছাড়াও পঁয়ত্রিশটি রেডিও ফ্লাইং স্কোয়াড, চব্বিশটি এইচআরএফএস, দুশো আঠারোটি সেক্রেটার মোবাইল সক্রিয় থাকবে। আগামীকাল জলপথেও নজরদারি চালানো হবে। আকাশপথে কলকাতা পুলিশের একটি এবং নির্বাচন কমিশনের তিনটি ইউএভি নজর রাখবে পরিস্থিতির ওপর। কলকাতার বিভিন্ন রাস্তায় ইতিমধ্যেই নাকাবন্দি শুরু হয়েছে। আজ বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত শহরের বিভিন্ন রাস্তায় নিরাপত্তা খতিয়ে দেখার জন্য ঘুরবেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তারা। সারদা রিয়েলটি মামলায় আলিপুর আদালতে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল সিবিআই। চার্জশিটে নাম রয়েছে শিবনারায়ণ দাস, মাতঙ্গ সিংহ এবং চারটি সংস্থার। সংস্থাগুলি হল any television, North West multimedia, positive radio এবং ইম্পালসিভ প্রাইভেট লিমিটেড। সাপ্লিমেন্টারি চার্জশিটের প্রতারণা, অপরাধমূলক ষড়যন্ত্র ও বিশ্বাসভঙ্গের ধারা প্রয়োগ করা হয়েছে। এর আগে গত বছর সতেরোই নভেম্বর সারদা রিয়েলটি মামলায় প্রথম চার্জশিট পেশ করে সিবিআই। এরপর আঠারোই ফেব্রুয়ারি জমা পড়ে সাপ্লিমেন্টারি চার্জশিট। আজ এই মামলায় দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল সিবিআই।
সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরেও রাজনীতির অভিযোগ। বৃহস্পতিবার চুঁচুড়া রবীন্দ্রভবন ময়দানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন বিজেপি রাজ্যসভার সাংসদ চন্দন মিত্র। গায়ক তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বাবুল সুপ্রিয় সেই অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল। বিজেপির দাবি, প্রশাসন প্রথমে এই অনুষ্ঠানের অনুমতি দিলেও সোমবার হঠাৎই মহকুমা শাসক জানান কোনো মাইক ব্যবহার করা যাবে না। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে মঙ্গলবার অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্ত নেয় বিজেপি। কিন্তু তাদের দাবি, এরপর বুধবার হঠাৎই জেলাশাসক জানান শব্দবিধি মেনে মাইক ব্যবহার করা যাবে, কিন্তু ততক্ষণে অনুষ্ঠান বাতিল করায় আর রাতারাতি তা আয়োজন করা সম্ভব হয়নি। বিজেপি সাংসদের দাবি, রাজনৈতিক কারণেই তাদের অনুষ্ঠান করতে দেওয়া হয়নি। অনুমতি দিয়েও সভা বাতিল করার নেপথ্যে রাজনীতি দেখছেন বাবুল সুপ্রিয়। যদিও হুগলি জেলা প্রশাসন সূত্রে দাবি, তারা আদালতের বেঁধে দেওয়া শব্দবিধি মেনে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে বলেছিল, সভা বাতিল করতে বলেনি। সেটা বিজেপির নিজস্ব সিদ্ধান্ত।